হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আজ রান্নার ভিডিও না, চলে এসেছি কৃষ্ণনগর বারো দোলের মেলা, যেখানে নাকি বহু লোকের মিলন উৎসব। কোথা থেকে কোথা থেকে লোক এসে হাজির হয়েছে। দেখছো বন্ধুরা, এটা হচ্ছে কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, যেটা নাকি ভীষণ ভীষণ রাজকীয় একটা ভেতরে রাজকীয় পরিবেশ, যে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সেখানে বন্ধ হয়ে গেছে দরজা। তো ওই জন্য বাইরেই মেলাটা বসেছে। বিশাল বড় মাঠ জুড়ে মেলাটা, যেদিকে তাকাও শুধু লোক আর লোক। আমি তো এই রাজবাড়িটাকে মন দিয়ে দেখছিলাম, আমার এই রাজবাড়িটার দিকে তাকিয়ে থাকতে ভীষণই ভালো লাগছিল। কিন্তু বন্ধুরা, এত গরম, এত গরম, গরম তার মধ্যে লোকের ভিড়ে যেন গরমটা আরও দ্বিগুণ করে দিয়েছে। প্রথমত তো ছিল তখন ছেচল্লিশ ডিগ্রির ওপরে, তার ওপরে এত লোক যেখানে গোড়ালি ফেলার জায়গা ছিল না। তো দেখো বন্ধুরা, আমরা এক একটা করে ঢুকছি দোকানে আর এক একটা করে সকলে মিলে গেছিলাম। এখানে ছিল দিদি, জামাইবাবু, তার দুই মেয়ে, আমার ফ্যামিলি এবং ছিল আমার বোন ও বোনের জামাই। তো এবার সকলে মিলে হাঁটছি, হাঁটতে হাঁটতে এ একদিকে হারিয়ে যাচ্ছে, ও একদিকে হারিয়ে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, ফোনে ফোনে যোগাযোগ হচ্ছে। আমরা একটা জায়গায় দাঁড়িয়ে থাকছি আর ফোনে ফোনে যোগাযোগ হয়ে তারপরে আবার একসাথে হয়ে আবার চলা শুরু করছি। তো চলতে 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 সমস্ত এই দোকানগুলো দেখছো বন্ধুরা, এই দোকানগুলো চোখে পড়ছে। এত ভিড়, এত ভিড়, দোকানের ভেতরে ঢোকার জো নেই, বাইরে থেকেই দেখে দেখে বেরিয়ে যেতে হচ্ছে। তো এবার সকলের চলতে চলতে ভীষণ জোর গলা শুকিয়ে গেছে। তো এবার কি করা যাক না, এবার একটুখানি কিছু ঠান্ডা পানীয় খেতে হবে। ভেতরে দেখেছিলাম আইসক্রিমের দোকান, যেটা নাকি কোনো ব্র্যান্ডেড ছিল না, ওই জন্য খাওয়ার সুযোগই পেলাম না। আর বিশেষ করে আইসক্রিমটা একটু আমুলের হলেই সকলের পছন্দসই একটা জিনিস হয়। আইসক্রিম হচ্ছে এমন একটা জিনিস যেটা ছোট থেকে বড়, আট থেকে আশি সকলের পছন্দ। তো সকলে আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসে এই দেখো সবাই মিলে একটু গল্প বসিয়েছি। আর সকালবেলা দিদি বাড়ি গেছিলাম, সেটা আসছে পরের ভিডিওতে, তো চোখ রেখো, প্লিজ সাবস্ক্রাইব।